প্রিয় সাকিবিয়ান, ঈদ মোবারক। আজকে আমাদের আনন্দের খবর, আজকে আমাদের সুখের খবর, আজকে আমরা আনন্দ মেতে উঠব রাজকুমার সিনেমা উপভোগ করে এবং আনন্দ উৎসব করব আমরা সব সাকিবিয়ান ভাইরা মিলে। তো আপনারা যে যেখানে আছেন না কেন সবাই কিন্তু এই রাজকুমার সিনেমাটি দেখবেন। এমনকি আমাদের হিমেল আশরাফ ভাই এই সিনেমাতে কি এমন রেখেছেন, এতই ভালো মানের কি রেখেছেন আমরা দেখতে চাই। সো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এই সিনেমাটি, রাজকুমার সিনেমাটি আপনারা যে যেখানে আছেন না কেন আত্মীয় আত্মীয় স্বজন সবাইকে নিয়ে কিন্তু দেখার মতো একটি সিনেমা হচ্ছে রাজকুমার। রাজকুমারের জন্য শুভকামনা রইল। আজকে থেকে আমাদের সাকিবিয়ানদের একটি আওয়াজ, শাকিব খান বলে না, এটা আমার এরিয়া, আমি ছাড়া আর কারো আওয়াজ হবে না। সো এটাই হচ্ছে আমাদের রাজকুমার। রাজকুমার ছাড়া আর কোনো কিছুতেই আওয়াজ হবে না। আপনারা বিশেষ করে যদি শাকিব খানের এই টিকিটগুলো না পান তাহলে কিন্তু আপনারা সিঙ্গেল সিনেপ্লেক্সে দেখবেন, এমনকি শাকিব খানের এই রাজকুমার সিনেমাটি উপভোগ করবেন, আপনাদের কাছে ভালো লাগবে, আজকে আমি বলে গেলাম। সো বন্ধুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।